এখানে প্রশ্ন হচ্ছে, নিচের তথ্য হতে 4 বর্ষীয় চলিঞ্চ গড় নির্ণয় করো এবং লেখচিত্রে উপস্থাপন করো। তো এখানে হচ্ছে এটা হচ্ছে প্রশ্ন, এই সম্পূর্ণ ছোট্ট প্রশ্ন। তো সমাধানে যে আমাদের দেখতে হবে, প্রথমে হচ্ছে প্রথম কলামে হচ্ছে বছরগুলো লিখেছে, তারপরে হচ্ছে উপাত্তগুলো। তো যেহেতু 4 বর্ষীয় বলা হয়েছে, এজন্য হবে 4 বর্ষীয় চলমান সমষ্টি প্রথমে। তো 4 বর্ষীয় চলমান সমষ্টি আমরা কিভাবে বের করব? এই প্রথম চারটা উপাত্ত যোগ করব। তো এই প্রথম চারটা এই পর্যন্ত উপাত্তগুলো যোগ করলে এই যে 80.4 হবে। তারপরে হচ্ছে প্রথমটা বাদ দিয়ে আবার পরের চারটা যোগ করতে হবে, এটা হবে। আবার তারপর এটা বাদ দিয়ে এখান থেকে আবার নিচের চারটা যোগ করতে হবে। তো এইভাবে প্রত্যেকবারই একটা একটা ঘর বাদ দিয়ে নিচের দিক থেকে একটা একটা ঘর বাড়িয়ে যোগ করলে এভাবে 4 বর্ষীয় সমষ্টি বের করা হবে। তারপর হচ্ছে 4 বর্ষীয় চলমান গড়। এই যে 4 বর্ষীয় সমষ্টি বের হয়েছে, এখান থেকে আমরা এটাকে 4 দিয়ে ভাগ করব। এটাকে 4 দিয়ে যা ভাগফল হবে সেটাই হচ্ছে 4 বর্ষীয় চলমান গড়। তো এভাবে আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে 4 দিয়ে ভাগ করব। এটাকে 4 দিয়ে ভাগ করলে এত হবে। তো এভাবে 4 বর্ষীয় চলমান গড় বের করা যাবে। তারপর হচ্ছে কেন্দ্রীয় চলমান গড়। কেন্দ্রীয় চলমান গড় হচ্ছে এইটা আর এইটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে কেন্দ্রীয় চলমান গড় বের হবে। তো এখানে 20.1 and 20.73 যোগ করলে হচ্ছে আমাদের 20.42। তো এভাবে আমরা প্রত্যেকটা এভাবেই বের করব। তারপর হচ্ছে প্রথমটা বাদ দিয়ে এই পরের দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে হচ্ছে এটা হবে। তারপরে আবার এটা বাদ দিয়ে এই 21.43, 22.58 এই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে 22। তো এভাবেই হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রথমটাকে বাদ দিয়ে নিচে থেকে একটা করে নিয়ে প্রত্যেকবার যোগ করে 2 দ্বারা ভাগ করে কেন্দ্রীয় চলমান গড় বের করতে হবে। তো এভাবে বের করা হয়ে গেলে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে ওপরে হচ্ছে কেন্দ্রীয় চলমান গড় দিতে হবে। এই যে কেন্দ্রীয় চলমান গড় যেটা বের করা হয়েছে এটা হচ্ছে উপরের অক্ষে দিতে হবে। তো এখানে হচ্ছে আমাদের সর্বোচ্চ যে পর্যন্ত আছে, সর্বোচ্চ 24 আছে। তো এক্ষেত্রে আমরা 24 পর্যন্তই নিয়ে নিয়েছি। এবং নিচে হচ্ছে বছরগুলো, এই যে এইখানে যে বছরগুলো যে দেয়া ছিল, এই বছরগুলো আমাদের হচ্ছে এখানে লিখতে হবে। নিচের দিকে দেওয়ার পরে তারপর হচ্ছে প্রত্যেকটার যে কেন্দ্রীয় প্রবণতার মান আছে, এটা হচ্ছে এই যে কেন্দ্রীয় চলমান গড় যেটা 20.42। তো এটা হচ্ছে এই প্রথমে হচ্ছে দুইটা ঘর বাদ দিয়ে লিখতে হবে। প্রত্যেকবার লেখচিত্র অঙ্কনের সময় প্রথম দুইটা বছর বাদ দিয়ে তৃতীয় বছর থেকে শুরু করতে হবে। তো এখানে এই যে 20.42, তো ওইটা হচ্ছে অনুমান ভিত্তিক নিয়ে আমাদের এই ঘর বরাবর বসাতে হবে। তো এইভাবে প্রত্যেকটা মানে তারপরেরটা হচ্ছে 21.08, তো 21.08 এভাবে আমাদের আন্দাজের ভিত্তিতে নিতে হবে। তো এভাবে আমাদের একটা প্রবণতার রেখা বের হবে। তো এটাই হচ্ছে উত্তর।